নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী, আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না,
শনি বক্রী।
হচ্ছে তার ফল। কন্যা রাশি, কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই শনি বক্রী থাকার জন্য অনেকটা টাইম, লং টাইম শনি বক্রী হয়। আপনাদের সঙ্গে দশটা ঘটনা ঘটবে, সেই ঘটনাগুলো দেখে আপনারা অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। সত্যি কি এই ধরনের ঘটনা ঘটতে পারে আমাদের সঙ্গে? সেটাই আজকের মুখ্য আলোচনার বিষয়, কি কি ঘটনাগুলো ঘটবে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে। আপনারা শর্ট ভিডিও দেখতে দেখতে এতটা অভ্যস্ত হয়ে গেছেন, লং ভিডিও দেখার মানসিকতা অনেকেরই নেই। কারণ জ্যোতিষ আলোচনা, বিস্তারিত আলোচনা তো দুই এক কথায় দুই চার মিনিটে শেষ করা যায় না, বোঝানো যায় না। তাই ভিডিও বড় হয়ে যায় আমার এই ভিডিও যখন আমি বানাই। নতুন দর্শক বন্ধুদের বলবো, যারা এখনও আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। এই কাজটি করলে কি হয়, আমার মনে উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানো। ভিডিওটি লাইক করুন, আপনাদের যদি কোনো মতামত বক্তব্য থাকে কমেন্টস বক্সে জানান, সেটা পড়ে আপনাদের যথাসাধ্য চেষ্টা করব। আপনারা কি ধরনের ভিডিও চান বলবেন, কমেন্টস বক্সে জানাবেন, চেষ্টা করব। ভিডিওটি একটু শেয়ার করে দিন যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, এই অনুরোধটুকুই করি। যাই হোক, অবান্তিক কথা অনেক বলে ফেললাম, চলে আসি মূল আলোচনাতে। ধৈর্য ধরে দেখুন ভিডিওটি।
বর্তমান কন্যা রাশির সাপেক্ষে শনি মীন রাশিতে অবস্থান করছে। উনত্রিশে মার্চ এই শনি আপনাদের মীন রাশিতে সপ্তমভাবে চলে আসে। কিছু গ্রহ বক্রী হয়, আবার কিছু গ্রহ বক্রী হয় না। কিন্তু বক্রী কিভাবে হয় সে পাটে যাব না, কোন গ্রহ বক্রী হয় কোন গ্রহ বক্রী হয় না সে পাটেও আমি যাব না। কারণ আজকে বক্রী থাকার দরুন যে ফলগুলো মানে দেবে শনি, সেইটাই হচ্ছে মুখ্য বিষয়। তাহলে শনি হচ্ছে আপনাদের পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, সে সপ্তমে বক্রী হবে। তেরোই জুলাই দু হাজার পঁচিশ দিবা নটা সাঁইত্রিশ মিনিটে বক্রী হবে। আবার এই বক্রী ছাড়বে আটাশে নভেম্বর দিবা নটা কুড়ি মিনিটে। একশো সাঁইত্রিশ দিন এই শনি বক্রী থাকবে। এর ফলে আপনাদের সঙ্গে যে দশটা ঘটনা ঘটবে সেই ঘটনায় আপনারা চমকে যাবেন। সেই ঘটনাগুলো দুই শ্রেণীর মানুষদের কিন্তু ঘটবে। এক শ্রেণীর মানুষদের ঘটবে অশুভ ঘটনা, আরেক শ্রেণীর মানুষদের ঘটবে শুভ ঘটনা। দুই তরফের মানুষরাই কিন্তু এই যে আপনাদের সঙ্গে ঘটনাগুলো ঘটবে, ফলগুলো শনি তুলবে দেখে কিন্তু দুই তরফের মানুষই কিন্তু চমকে যাবেন। কারণ যাদের শুভ ঘটনাগুলো ঘটবে তারাও চমকে যাবেন। তার কারণ অনেক দিন থেকে আপনারা সমস্যার মধ্যে দিয়ে চলছেন, অর্থনৈতিক, সামাজিক কত চাপাচাপি যাচ্ছে, কেউ ঋণ ধার হয়ে পড়েছেন, অনেক সমস্যার মধ্যে দিয়ে আপনাদের চলতে হচ্ছে অনেক দিন থেকেই। হঠাৎ করে যদি আপনাদের সঙ্গে সেই শুভ ঘটনাগুলো ঘটতে থাকে তাহলে অবাক হবেন না। কারণ ম্যাক্সিমাম মানুষই তো জ্যোতিষের রাশি, লগ্ন, নক্ষত্র এই বিষয়গুলো তো জানা নেই। হঠাৎ করে আপনার খারাপ চলছে, হঠাৎ করে আপনার ভালো ভালো হচ্ছে আপনার সঙ্গে, তাহলে তো সেই ঘটনা দেখে আপনি তো অবাক হবেনই। আর যাদের খারাপ চলছে, সবারই খারাপ চলছে, সেই খারাপের ভিতরে যখন আরো খারাপ হবে সেটা দেখেও তো চমকে যাবেন। কারণ আমার সঙ্গে হচ্ছেটা কি?
এমনিতেই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, এখন দেখি দিন দিন আরও সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আরও জটিল থেকে জটিল সমস্যা আমার কাছে চলে আসছে, এগুলির সমাধান কি করে করব। এই যে হতাশ, এই যে ডিপ্রেশন, এগুলি তৈরি হবে। তাহলে দুটো তরফের মানুষই কিন্তু এই ফল দেখে চমকে যাচ্ছেন। তাই থাম্বনেলে লিখেছি, থাম্বনেলে দেখে দেখে নিয়েছেন আপনারা যে যে ঘটনাগুলো ঘটবে সেই ঘটনা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে কারা শুভ ফল পাবেন আর কারা অশুভ ফল পাবেন সেই জায়গাটাকে আগে ক্লিয়ার করে নেই। যাদের জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত নেই, যেরকম কিভাবে দোষযুক্ত হবে না, ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা যুক্ত নয় এবং তৃতীয় ষষ্ঠ দশম একাদশের কোনো এক ভাবে শনি অবস্থান করছে একাকী এবং সে একা স্বয়ং সম্পূর্ণভাবে দোষযুক্ত দোষমুক্ত হয়ে বসে আছে এবং শনি রবি, শনি চন্দ্র, শনি মঙ্গল, শনি রাহু এই গ্রহগুলোর সঙ্গে যুক্ত নেই, তারা পাবেন শুভ ফল। সেই ফলগুলো এতটাই শুভ হবে, ফল দেখে চমকে যাবেন। আর যাদের জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত, তৃতীয় ষষ্ঠ দশম একাদশের কোনো এক ভাবে নেই, ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা যুক্ত, শনি নিজেই এখানে আপনাদের ষষ্ঠপতি, দ্বাদশপতি রবি, অষ্টমপতি আপনাদের মঙ্গল দ্বারা যুক্ত, রাহু দ্বারা পীড়িত, কেতু দ্বারা পীড়িত, শনি চন্দ্র কানেকশান, শনি রবি কানেকশান, শনি রাহু কানেকশান জন্মছকটার ভিতরে আছে। শনি ডিসব্যালেন্স অবস্থায় আছে, দুঃখ যন্ত্রণা হতাশ ডিপ্রেশন আপনাকে দিচ্ছে। এদিকে শনি হচ্ছে আপনাদের পঞ্চমপতি ষষ্ঠপতি, আবার এদিকে দেখেন কোন পতিও, তাহলে কোন পতি হয়েও শনি যেহেতু আপনাদের দোষযুক্ত, তাহলে আপনাকে সমস্যাই সৃষ্টি করছে। আবার নিজে ষষ্ঠপতি, সমস্যাই সৃষ্টি করছে। জন্মছকের ভিতরে ডিসব্যালেন্স হয়ে আছে। আমাদের জীবনে যে গ্রহগুলাই থাকে না, সেই প্রত্যেকটা গ্রহ যখন ব্যালেন্সে থাকে তখন সেই গ্রহটা আমাদের জীবনটা সুন্দরভাবে পরিচালিত পরিচালিত করে। আর যখন ওই গ্রহটা ডিসব্যালেন্স হয়ে যায় তখনই এই অশুভ ফলগুলো আমরা পেতে থাকি। তাহলে প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু ব্যালেন্সে চলি। সেই ব্যালেন্সে চলার নিয়মটা, সেই ব্যালেন্সে যে আমরা চলছি সেটা কিন্তু এই গ্রহরাই আমাদের প্রদান করছে। তাহলে যখন আপনার জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত হয়ে গেছে, শনির সেই ব্যালেন্স আপনার মধ্যে কি থাকলো না থাকলো না, ডিসব্যালেন্স হয়ে গেল। তাহলে সেই ডিসব্যালেন্সের জন্য আপনার অশুভ ফল ভোগ করতে হচ্ছে। কত দুঃখই না সমস্যাই না আমাদের ফেস করতে হচ্ছে এই অশুভ থাকার জন্য। আর যাদের জন্ম ছকের ভিতরে শনি ব্যালেন্সে আছে, যে কোথায় থাকবে ব্যালেন্স? শুভ যদি থাকে তাহলে ব্যালেন্সে থাকবে। সেই ব্যালেন্স যাদের থাকবে তারা অবশ্যই এই বক্রী অবস্থায় খুবই শুভ ফল পাবেন। কিন্তু এই শুভ ফল পাওয়ার জন্য যেহেতু যখন গ্রহ, যে কোনো গ্রহ যখন বক্রী হয়, তার মানে যদি নৈসর্গিক শুভ গ্রহ হয় তার এক ফল, আবার নৈসর্গিক অশুভ গ্রহ হলে তার আরেক ফল। গ্রহ যখন বক্রী হয় তার পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু বেড়ে যায়। যখন আপনার জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত, সে আনব্যালেন্সে আছে, তাহলে বক্রী হয়ে যাওয়ার ফলে কিন্তু সে আরো ব্যালেন্স হারিয়ে ফেলবে। আর যাদের শুভ অবস্থায় আছে, সেই শুভ অবস্থায় থাকায় শনি কিন্তু মানে যেহেতু তার যে আপনার নর্মাল জন্ম ছকের ভিতরে যে শনি আপনাদের ব্যালেন্সের রাখছে, সেই পাওয়ার আরো বৃদ্ধি হওয়ার জন্য শনি কিন্তু ডিসব্যালেন্স হবে। তাহলে সেই ডিসব্যালেন্স তো হবে, কিন্তু আপনার তো জন্ম ছকের ভিতরে শুভ অবস্থায় আছে, আপনাকে শনি কখনোই অশুভ ফল দেবে না, আপনার জন্মকুণ্ডলিতেই আছে শুভ ব্যালেন্স। তাহলে ডিসব্যালেন্স যে হবে বক্রী হওয়ার ফলে, তার জন্য যে শুভ ফল পাবেন সেই শুভ ফলগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায়।
কারণ যখন একটা গ্রহ মানে বক্রী হয়, তার ভিতরে মানে সব কিছু চট জলদি এবং কি অনেক চাওয়া পাওয়া, মানে খুব হুটপাট করে মানে চট জলদি সব কিছু করার মানসিকতা তৈরি হয়ে যায় এবং সেই ফলগুলোও কিন্তু অতি উত্তম মাত্রায় সেই ফল প্রকাশ ঘটে। আর যাদের খারাপ আছে জন্মকুণ্ডলিতে, সে তো ডিসব্যালেন্সই, আর সেই ডিসব্যালেন্স যদি আরও বেড়ে যায়, সেই ডিসব্যালেন্সের মাত্রা মানে অশুভ ফলের মাত্রা আরও বাড়তে থাকে। এই তো হিসাব। তাহলে দুটো শ্রেণীর মানুষ দুই ধরনের ফল ভোগ করবেন। এইখানে বুঝে নেবেন যে দশটা পয়েন্টের কথা বললাম, যাদের জন্ম ছকের ভিতরে ডিসব্যালেন্স আছে, অশুভ আছে, তারা কিন্তু অশুভ ফলই পাবেন। সেই অশুভ ফলের মাত্রাটা কিন্তু একটু বাড়াবাড়ি মাত্রায় চলে যাবে। সেখান থেকে সেই ফল দেখেও আপনি অবাক হয়ে যাবেন যে আমার সঙ্গে হচ্ছে এটা কি। আর যাদের শুভ অবস্থায় আছে তারা শুভ ফল পাবেন, সেই শুভ ফলটা যে পাবেন তাও সেটা অতিরিক্ত মাত্রায়, সেখান থেকেও আপনারা কিন্তু অবাক হবেন শুভ ফলের যারা শ্রেণীতে আছেন, যে আমাদের তো খারাপ সময় চলছে, হঠাৎ করে কেন আমাদের সঙ্গে এত ভালো ভালো হচ্ছে। কারণ আপনারা তো রাশি, লগ্ন, নক্ষত্র, কখন গ্রহ বক্রী হচ্ছে, কখন ছেড়ে যাচ্ছে, এই বিষয়টা তো আপনাদের জানা নেই, কিন্তু ফলটা তো দেখতে পাচ্ছেন হঠাৎ করে আপনাদের ভালো ফল হচ্ছে, আবার হঠাৎ করে দেখতে পাচ্ছেন আপনাদের খারাপ ফল হচ্ছে। তাহলে এই যে ফলগুলো যখন আপনাদের সঙ্গে ঘটবে, আপনারা তো চমকেই যাবেন। আমি তো এটাই মনে করি, যেহেতু রাশি, নক্ষত্র, গণ এগুলো কিছুই জানেন না, কখন গ্রহ বক্রী হচ্ছে, কখন ছেড়ে যাবে এটাও জানেন না, তাহলে হঠাৎ করে আপনার সঙ্গে হচ্ছেটা কি? তাহলে যে দশটা ফলের কথা বলবো, কারা অশুভ ফল পাবেন বুঝে গেছেন, আর কারা শুভ ফল পাবেন বুঝে গেছেন। তাহলে প্রথমেই বলবো স্বাস্থ্য, শুভ ফল। স্বাস্থ্য নিয়ে অনেকদিন থেকেই ভোগান্তির মধ্যে পড়ে গেছেন, আজকে একটা এ রোগ তো কালকে এটা, কেউ কেউ কঠিন রোগীর সঙ্গে লড়াই করছেন, সেই রোগ কিছুতেই সারছে না। কিছু কিছু রোগ আছে সারে না আমাদের জীবনে, ডাক্তারের উপর, ওষুধের উপর, মেডিসিনের উপর নির্ভর করে থাকতে হয়, কিন্তু সেই জায়গাটা কিন্তু মানে আপনাকে সুন্দর একটা সিস্টেমে কিন্তু ফেলবে। ভালো ডাক্তার, ভালো ট্রিটমেন্ট কিন্তু ওই সময় আপনি পাবেন। তাহলে স্বাস্থ্য বিষয়ে শুভ ফল পাবেন, কারা অশুভ ফল পাবেন বুঝে গেছেন, ওটা নিয়ে আর বলবো না, শুধু ফলগুলো বলে যাব।
কর্ম, অনেকদিন থেকেই আপনাদের নরভাড়া কর্ম, ভালো কর্ম হচ্ছে না। ভালো কর্ম বলতে আয় ভালো হচ্ছে না। আপনি দোকানদারি করছেন, সেখানে খরিদ্দার নেই। আপনি কোনো ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ব্যবসা হচ্ছে না। ভালো টাকা ইনভেস্ট করেছেন, সেটা রিটার্নটা হচ্ছে না। যারা কলকারখানার মালিক আছেন, প্রোডাক্ট বেশি হচ্ছে, সেল নেই, কিংবা প্রোডাক্ট হচ্ছে না, সেল আছে, নানান রকম জটিলতা তৈরি হচ্ছে। শ্রমিকদের ধর্মঘট, শ্রমিকদের নানান রকম সমস্যা, ধরুন আপনার কলকারখানার সমস্যা সৃষ্টি হচ্ছে। যারা খনিজ দ্রব্যের ব্যবসা করছেন, যারা স্টক বিজনেসের ব্যবসা করছেন, সমস্যা হচ্ছিল, সেই জায়গাটাকে কিন্তু শনি ঠিক করবে। হঠাৎ করে অবাক করা ফল আপনাদের কিন্তু তুলে দেবে এই শনি। অর্থ চাপাচাপি চলছে, ফিনান্সিয়াল বিষয়টা নিয়ে খুবই চাপাচাপি চলছে আপনাদের। পর্যাপ্ত পরিমাণে হাতে অর্থ আসছে না আপনার চাহিদা মতো। কেউ কেউ ঋণ ধার হয়ে গেছেন, কেউ কেউ ব্যাংকের থেকে লোন নিয়েছেন, সেই লোনটাও ফেসে গেছে, শোধ দিতে পারছেন না। কেউ ইন্টারেস্টে, পাবলিক ইন্টারেস্টে টাকা নিয়ে আসছেন, সে টাকা এনে ফেসে গেছেন। ভালো কর্ম নেই, ব্যবসা বাণিজ্য করছেন, সেখান থেকে ভালো আয় করতে পারছেন না, তাহলে সেই ঋণ ধারগুলো শোধ করবেন কি করে, ফেসে গেছেন। এই যে একশো আটত্রিশ দিন শনি আপনাদের কিন্তু সুযোগ দেবে, অনেকটাই কিন্তু রিকভারি করতে পারবেন ওই সময়। পাঁচ নম্বর পয়েন্ট, আপনার সন্তান আছে, বিয়ের উপযুক্ত, বিয়ে দিতে পারছেন না। আপনার হয়তো ছেলে সন্তানকে বিয়ে দিবেন, পাত্রী দেখতে যাচ্ছেন, পছন্দ হচ্ছে না, বা কোনো দুই পক্ষের থেকেই অ্যাডজাস্ট হচ্ছে না, কিছুতেই সেই বিয়েটা আর পাকা কথায় পৌঁছাচ্ছে না, মাঙ্গলিক অনুষ্ঠানও হচ্ছে না, সেটিং হচ্ছে না। এসে গেছে সেই সময়, এসে গেছে, মানে আপনার বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার মতো। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটাকেও কিন্তু ভালো পজিশন তৈরি করবে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, একশো আটত্রিশ দিনের মধ্যে চিন্তা করুন, হয়তো প্রেম করছেন, বাড়ির থেকে মেনে নেবে না, হয়তো বাড়িতে বলেছেন, বাড়ির থেকে মানছে না, দেখেন ওই সময় সব অ্যাডজাস্ট হয়ে গেছে। আপনার মনের মতো ফল আপনি যেরকম চাইছেন ঠিক সেরকমই হচ্ছে। যাদের সন্তান আছে, সন্তান কথার অবাধ্য, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে পড়তে হয়, সন্তান ঠিকঠাক মতো পড়াশোনা করতে চায় না, মোবাইল মোবাইল শুধু মানে পারলে চব্বিশ ঘন্টা মোবাইল ঘাঁটবে এরকম পরিস্থিতি, বকাবকি করছেন, সন্তান কিছুতেই কথা শুনছে না। দেখেন সন্তানও ওই সময় আপনার বাধ্য থাকবে। যারা সন্তান নেবেন ভাবছেন এই সময় নিতে পারেন। তারপরে আয় হচ্ছে না, সেভিংসের পার্ট আপনাদের নেই, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছিল, সেই জায়গাটাকে শনি কভার করে দেবে। যারা গাড়ি বাড়ির চিন্তা ভাবনা করছেন, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, করতে পারছিলেন না। হয়তো গাড়ি কিনবেন, একটা চার চাকা গাড়ি কিনবেন, ফোর হুইলার কিনবেন, মানে টাকা গচ্ছিত করে রেখে দিয়েছেন, কিনবেন, মানে কোনো না কোনো এক সমস্যা চলে আসছে, সেই টাকাটা খরচা হয়ে যাচ্ছে। কিংবা আপনি ফ্ল্যাট বাড়িতে আছেন নতুন, মানে আপনি নিজস্ব কোনো ফ্ল্যাট কিনে সেই ফ্ল্যাটে যাবেন, টাকাটা গচ্ছিত করে রেখেছেন, একটা প্ল্যান করেছেন, সে টাকাটা অন্য দিয়ে খরচা হয়ে যাচ্ছে। মানে কোনো না কোনো সমস্যা ক্রিয়েট আপনার সঙ্গে করছে। একশো আটত্রিশ দিনের ভিতরে আবার সেই চেষ্টাটা করুন, সেই চেষ্টার সফলতা আপনার কাছেই থাকবে, এটাই বলবো। এই সময় আপনাদের মন মানসিকতা ভালো থাকবে। বুধের মিত্র গ্রহ শনি এবং পঞ্চমপতি হওয়ার জন্য এই শনি আবার আপনাদের রাজযোগকারক গ্রহ। কন্যা রাশি কন্যা লগ্নের সাপেক্ষে শনি সবসময় শুভ ফল দেওয়ার জন্য চেষ্টা করে। যদি ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে তো হয়ে মানে আলাদা কথা, সবসময় শুভ ফল দেওয়ার জন্যই চেষ্টা করে। তারপরে যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হচ্ছিল না ব্যবসা, মোটা টাকা ইনভেস্ট করছেন, এক্সপোর্টের ব্যবসা করছেন, মানে ইনভেস্ট অনুযায়ী সেই ফলটা পাচ্ছেন না। হয়তো কোনো প্রোডাক্ট আপনি বিদেশে পাঠিয়েছেন, রিজেক্ট হয়ে চলে আসলো, হচ্ছেও আপনাদের সঙ্গে এরকম, যে টাকা ইনভেস্ট করছেন সেই টাকার রিটার্ন আপনি পাচ্ছেন না। এই যে একশো আটত্রিশ দিন না, অনেক কিছু আপনাকে শিখিয়ে দিয়ে যাবে, এমন ফল আপনারা পাবেন অবাক হয়ে যাবেন। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন, তারাও কিন্তু বুঝতে পারবেন ফল কাকে বলে। যারা কলকারখানার মালিক আছেন তারা তো ভালো ফলই পাবেন। যারা স্টক বিজনেস, খনিজ দ্রব্যের যারা ব্যবসা করছেন, যারা গাড়ির বিজনেস করছেন, বেটার ফল পাবেন। ভাগ্য আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আপনার মধ্যে এই সময় ধর্মভাব জাগ্রত হবে এবং ভাগ্যের সাপোর্ট এই সময় আপনি পাবেন। কারণ আপনার সঙ্গে যখন ভালো কিছু ঘটছে তখন দেখবেন ভাগ্যকে আপনি মানে কি বলবো, ভাগ্যটাকে তখন আপনি বলবেন সত্যি আমি ভাগ্যটা হয়তো ভালো, তাই আমার সঙ্গে হঠাৎ করে এত ভালো জিনিস হচ্ছে। আর যাদের খারাপ হবে, যাদের সঙ্গে খারাপ হবে, তারাও কিন্তু সেই ভাগ্যের দোষটা দিয়ে যাবেন যে আমাদের সঙ্গে হচ্ছেটা কি, এমনিতেই মরা, তার মধ্যে আরও মারবে নাকি এই সময়। আপনারাও জানেন না আপনাদের সঙ্গে কেন খারাপ ফল আপনাদের চলে আসলো। আপনারাও তো রাশি লগ্ন, কখন গ্রহ বক্রী হচ্ছে, কখন বক্রী ছেড়ে যাবে কিছুই জানেন না। হঠাৎ করে আপনাদের আরও খারাপ হতে শুরু করলো, সেখান থেকেও আরও অবাক হয়ে যাবেন। এটাই ভাবার মানে এইটাই বিষয়। দশ নম্বর পয়েন্ট বলবো, শত্রু দ্বারা যারা সবসময় সমস্যায় পড়েন, আপনার কর্মক্ষেত্রে বলেন, আপনার চাকরি করছেন সেই চাকরির জায়গায় বলুন, প্রতিবেশীর ক্ষেত্রে বলুন, শত্রু সবসময় আপনাকে বিভ্রান্ত করে, শত্রু দ্বারা আপনার ক্ষতি হয়। এই সময় শত্রু থেকে আপনি বলশালী থাকবেন, শত্রুকে আপনি পরাস্ত করতে পারবেন এই সময়। শত্রু তো আপনার মানে শত্রু দ্বারা আপনার ক্ষতি হয়, তো এই সময় আপনি সেই শত্রুকে শায়েস্তা করতে পারবেন। এই হচ্ছে ফল, দশটা ফল ভোগ করবেন। কারা শুভ ফল ভোগ করবেন, কারা অশুভ ফল ভোগ করবেন তার বর্ণনা আমি দিয়ে গেছি আগে। যাক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল।
একটা কথা বলি, যারা শুভ ফল ভোগ করবেন তারা তো ফল মানে কি বলবো, তাদের তো সোনায় সোহাগাই। আপনারা ভাব ভাববেন যে আমরা নিজেরাই চেষ্টা নিজের পরিশ্রমে করছি, না, কেউ না কেউ আপনার পিছনে সাপোর্ট দিচ্ছে গ্রহ। আর যারা খারাপ ফল ভোগ করছেন তাদের একটা পরামর্শ দেব আমি, যদি ভালো ফল পেতে চান, খারাপ ফলের হাত থেকে রক্ষা পেতে চান, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর গাইড নিন, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ, তার গাইডে চলার চেষ্টা করুন। সে আপনাকে কিভাবে সেই মানে অশুভ ফলের হাত থেকে রক্ষা করাবে, কিছুটা যাতে শুভ ফল পান তার রাস্তা একটা অভিজ্ঞ জ্যোতিষ সেই জানে কোন রাস্তা দিয়ে বেরোতে হবে। জ্যোতিষশাস্ত্রেই সেই রাস্তা দেওয়া আছে, কি করতে হবে একটা জ্যোতিষ আপনাকে ঠিক সুপরামর্শ দিয়ে দেবে। যাই হোক, আজকের মতো বিদায়। বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব।